এক হতভাগার নাম তাসকিন। ইতিমধ্যে একাই তুলে নিয়েছেন কুড়ি উইকেট, এভারেজ এগারো, ইকোনমিটা ঈর্ষণীয়, তবুও দল হেরেছে নিয়মিতই। আইপিএলে সুযোগ পেয়েও বারবার খেলা হয় না। বিপিএলে দারুণ খেলেন, তবে কোনো বারই ভালো দল পান না। তাসকিনের দুর্দান্ত পারফরমেন্স আর মন্দ ভাগ্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তাসকিন আহমেদ তাজিম বাংলাদেশ জাতীয় দলে আসার পর থেকেই মুগ্ধ করে যাচ্ছেন সবাইকে। তবে বারবার ইনজুরিতে পড়া, সেখান থেকে ফিরে এসে পেস ডিপার্টমেন্টকে নেতৃত্ব দেওয়াই কাজ তাসকিনের। অথচ সেই তাসকিন এখন পর্যন্ত খেলেননি কোনো বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। আইপিএলে তিনবার সুযোগ পেয়েছেন, তবে খেলা হয়নি। কদিন আগে গুঞ্জন ছিল পিএসএলে আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবেন তিনি, কিন্তু হয়নি তাও। নিজের ঘরের ফ্রাঞ্চাইজি লিগে নিয়মিতই বাজিমাত করেন, তবুও প্রতিবার তলানিতে থাকে তার দল। ব্যাপারটা এমন যে যারা খারাপ দল করে তারাই যেন দলে নেয় এই স্পিড স্টারকে। এবারও একই চিত্র, বরং এই চিত্রটা আরও খারাপ। প্লেয়ারদের টাকা দিতে না পারা, অখ্যাত সব খেলোয়াড়দের দলে ভেড়ানো, খেলোয়াড়দেরকে দলে নেওয়া ফ্রাঞ্চাইজি রাজশাহীর হয়েই খেলছেন তাসকিন আহমেদ। অথচ সেই দলটির হয়ে কি করছেন না তিনি, আছেন রেকর্ডের দ্বার প্রান্তে। নয় ম্যাচ খেলে বিশ উইকেট নেওয়া তাসকিন এক ম্যাচে একাই তুলেছেন সাত উইকেট। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে সেই ম্যাচে দুর্দান্ত ছিলেন তিনি, উনিশ রানে সাত শিকার তার। বিপিএলে যা সেরা বোলিংয়ের রেকর্ড, স্বীকৃত টি টোয়েন্টি ইতিহাসের তৃতীয় সেরা। তাসকিনের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট খুলনার টাইগার্সের পেসার আবু হায়দার রনির, সাত ম্যাচে তেরো উইকেট নিয়েছেন তিনি। বিশ উইকেট নিয়ে তাসকিন দাঁড়িয়ে আছেন একটি রেকর্ডের দ্বার প্রান্তে। চলতি আসরে রাজশাহীর ম্যাচ আছে আরও তিনটি। তিন ম্যাচে তিনি যদি চার উইকেট নিতে পারেন তাহলে হবে চব্বিশটি। বিপিএলের এক আসরে সর্বোচ্চ তেইশ উইকেট নেওয়ার কৃতিত্ব সাকিব আল হাসানের। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে ঢাকা ডায়নামাইটসের হয়ে পনেরো ম্যাচে তেইশ উইকেট নিয়েছিলেন সাকিব, যা এখন পর্যন্ত ভাঙতে পারেননি কেউ। বাইশ উইকেট নিয়ে দুয়ে আছেন সাকিব নিজেই। তবে সাকিবের এই রেকর্ড ভেঙে দেওয়া যে এখন তাসকিনের সময়ের ব্যাপার তা বলাই যায়। কিন্তু তবুও সেই প্রশ্ন, তাসকিন কি এর চেয়েও ভালো দল ডিজার্ভ করে না?